গাইস, আজকে আমরা মিষ্টি শপ ইভেন্টটা কমপ্লিট করব। দেখা যাক আমাদের কত ডায়মন্ড খরচ হয় এবং আমাদের লাখ দেখতেই পাচ্ছ 99 বেজে গেছে। চলো আগে টপ আপ করে আসা যাক। আমাদের আইডিতে দেখতেই পাচ্ছ 3 ডায়মন্ড রয়েছে। আমরা 115 ডায়মন্ড প্রথমে টপ আপ করে নেব। চলো আমাদের আইডিতে ডায়মন্ড চলে এসেছে। আমরা প্রথম মেন বান্ডেলটাই নিয়ে নিলাম। ফাইনালি কংগ্রাচুলেশন। এই বান্ডেলটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবা, দেখতে কেমন সেটা অবশ্যই বলবা। দেখা যাক এবার আমাদের লাখ কত বাদে। 9 9 9 80 বেঁধেছে আমাদের লাখ। আমাদের আইডিতে কোনো ডায়মন্ড নেই। চলো আবারও আমরা টপ করে ফিরে আসবো। আবারও আমরা 50 ডায়মন্ড টপ আপ করে ইমোটটা নিব। টপ আপ করা শেষ, আমরা ইমোটটাও বের করে নিলাম। ইমোটটা তত একটা রেয়ার না। এবারটা আমাদের লাখ 70% মাইনাস, কিন্তু আমাদের আইডিতে আর ডায়মন্ড নেই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করে দিন।